বালক ছিল, চার সাড়ে চার বছর বয়সে। তো শ্রীমান চৈতন্য মহাপ্রভু লীলায় গৌরীদাসের নাম শুনছেন? গৌরীদাস পণ্ডিত কে ছিল জানেন? পূর্ব লীলায় দ্বাপারে কৃষ্ণের লীলায় কে ছিল? সব তারাই এসেছে। কিন্তু আবার বলছেন যত যত সখীগণ গোপীগণ যারা ছিল, বোজাঙ্গনা বোজ গোপী গোপ গোপী ছিলেন, হ্যাঁ, তারাই কিন্তু এখন এই কলিযুগে তারা এসেছেন, হয়তো পুরুষ দেহ প্রাপ্ত হয়েছেন, বুঝতে পারেন, তারাই এসেছেন। আজ তাই তারা সারা পৃথিবী প্রচার করছে, তারাই ওই মহাপ্রভু প্রিয়জন, ওই কৃষ্ণের সঙ্গী যারা ছিল তারাই। তো গৌরীদাস পণ্ডিত মনে রাখবেন, গৌরীদাস, এই যে নোট নিয়ে বসতে হবে, খাতা কলম নিয়ে বসতে হবে এখন। এই বয়সে এখনো ইয়ে করতে হচ্ছে, ভক্তি শাস্ত্রী কোর্স, ভক্তি বৈভব, সাত আট ঘন্টা পড়তে হতে হয়েছে যখন ভক্তি বৈভব করছি। এই তিতিক্ষু ফোন করে যাচ্ছে একভাবেই, মায়াপুরে আছে, সমস্ত ভক্তদের ক্লাস দিচ্ছে। চিন্তা করুন, একটা ছেলে আমাদের, আমাদের গর্ব খুলনা, এরা যে ক্লাসগুলো দেয়, এই শিক্ষাগুলো এই পূর্বে আমরা পাই নাই, কি বাবু পেয়েছি যখন প্রথম অবস্থাতে আমাদের কেউ এসে বলেনি বসো, এখন এই যে ভাগবত ক্লাস আছে, বলে নাই শোনা, হ্যাঁ একটা শ্লোক বলো, বলে নাই কেউ। কিন্তু এখন এই দেখে আসা বৃন্দাবনে, বুঝতে পেরেছেন, গোবর্ধনে যে সার্বভৌম ডিগ্রি দিচ্ছে, সার্বভৌম মানে পিএইচডি কোর্স, এই পিএইচডি গীতার থেকে শুরু করে, বুঝতে পেরেছেন, গীতার থেকে শুরু হচ্ছে। এইসব ছেলেরা, এরা এম এ পাস ছেলে সব। হ্যাঁ, তার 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 যে ছাত্র, সেখানে তাদের কাছে শুনি আমি অবাক হয়ে গেলাম। আইটেক বিটেক হোক না, সব এমটেক। চাকরি করলে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা বেতন ছিল। তারা ওই স্কুলের ওই কলেজের ছাত্র, তাহলে শিক্ষক কেমন? তো গৌরীদাস পণ্ডিত ওনার জীবন থেকে যে একটি কথা বলে, গৌরীদাস পণ্ডিত তখনকার সময় শিক্ষার ব্যবস্থা ছিল টোল, এই যে আমরা কেশবচন্দ্র বিদ্যা মন্দির বা টোল, এখন বিদ্যা মন্দির হয়েছে এই টোল। তো তখন মহাপ্রভু টোলে ছিলেন, মহাপ্রভু শিক্ষা গ্রহণ করেছেন টোলে এবং নিজে টোল করেছিলেন, টোল খুলেছিলেন। তো নবদ্বীপে তখন টোল। তো গৌরীদাস পণ্ডিত ওনার টোল ছিল বড় টোল। তো গৌরীদাস পণ্ডিতের শিষ্য ছিলেন হৃদয় চৈতন্য, এই জন্য নোট রাখতে হবে, তাহলে আপনাদের জন্য সুবিধা। আর হৃদয় চৈতন্য। তো গৌরীদাস পণ্ডিত তিনি যে টোল খুলেছেন, বৃদ্ধ হয়ে গেছেন, পূর্ব লীলায় ছিলেন সুবল সখা স্বয়ং, শ্রীদাম সুদাম দাম বসুদাম বলরাম, হ্যাঁ সুবল, হ্যাঁ মধুমঙ্গল, এই যে কৃষ্ণের সখাগণ, তার একজন সখা সুবল সখা স্বয়ং গৌরীদাস পণ্ডিত, অনুরাগী ছিলেন খুব। না মহাপ্রভু যখন অদ্বৈত আচার্যের গৃহ থেকে শান্তিপুরে গঙ্গার ভিতর দিয়ে যেয়ে এই কাটোয়া, কালনা কাটোয়া, উনি নৌকায় করে উঠলেন, বুঝতে পেরেছেন, নৌকায় করে ওখানে উঠেছেন। সেই বইটাটি এখনো সুরক্ষিত আছে গৌরীদাস পণ্ডিতের সেই মন্দিরের ভিতরে, যে দেখবেন গৌরীদাস পণ্ডিত সেই অনুরাগের সঙ্গে বইটা নিয়ে বলছেন, হে প্রভু, এই কলিয়ত জীব কত ক্লিষ্ট, দুঃখ কষ্ট অনাচার কদাচারের দ্বারা একদম নিমজ্জিত হয়ে আছে, হ্যাঁ তুমি করুণা করো, আমি যেন এই বইটা দিয়ে এদেরকে ভব নদী পার করে দিতে পারি।
বুঝতে পেরেছেন? মহাপ্রভুর কাছে এই প্রার্থনা নিবেদন করেন। দেখেন বৈষ্ণব বৈষ্ণব কত করুণাময়, বুঝতে কষ্ট হচ্ছে না তো? হ্যাঁ, এত করুণাময়। সেই গৌরীদাস পণ্ডিত প্রার্থনা করলেন মহাপ্রভুর কাছে, সেই বইটা রেখে দিয়েছেন এখন। হ্যাঁ, সেই বইটাটি এখনো আছে। মহাপ্রভু নিজে ওকে পেয়ে কালনা কাটোয়াতে গিয়েছিলেন। তো গৌরীদাস পণ্ডিত খুব অনুরাগী ভক্ত ছিল। তো ওনার শিষ্য শ্রী হৃদয় চৈতন্য, ওনার টোল আছে, বৃদ্ধ হয়ে গেছেন। তা হৃদয় চৈতন্য ঘুমাবেন না, অল্প সময় আমি লাস্ট করবো। তা হৃদয় চৈতন্য যখন টোলের টোল পরিচালনা করছেন, তো সেই সময় অনেক ছাত্ররা ঢুকেছে, ওই ছোট ছোট বালকরা, যেমন কৃষ্ণ বলরাম তাদের জন্য টোল ছিল, ওনাদের ছিল গুরুকুল তখনকার সময়। প্রভুপাদ সেই গুরুকুল প্রতিষ্ঠা করলেন প্রথম, ডালাস গুরুকুল আমেরিকাতে সর্বপ্রথম। মন্দিরও প্রতিষ্ঠা করলেন প্রথম ইসকন। চিন্তা করেন, ভারত ভূমির মানুষ কোথায় যায়, আমেরিকাতে যায় মন্দির প্রতিষ্ঠা করলেন, সর্বপ্রথম ইসকন প্রতিষ্ঠা হলো। আর সেইখানে হ্যাঁ ডালাস গুরুকুল খুব বড় ডালাস গুরুকুল, সেখানে গুরুকুল প্রতিষ্ঠা করলেন। তা কৃষ্ণ বলরাম তারাও গুরুকুলের ছাত্র ছিল। কোথায় জানেন? উজ্জয়িনী বড় মন্দির হয়েছে, ভক্তিচারু স্বামী শ্রীমৎ ভক্তিচারু স্বামী মহারাজ মন্দির করেছেন ওখানকার। ওখানে কৃষ্ণ বলরাম ওখানে শিক্ষা গ্রহণ করেছিলেন। চৌষট্টি দিন শিক্ষা নিয়েছিলেন, চৌষট্টি চৌষট্টি দিন শিক্ষা নিয়ে চৌষট্টি কলা শিক্ষা গ্রহণ করলেন। হ্যাঁ, মহারাজ খুব রসিকতা করে বলে, মানে মেয়েদের চুল বাঁধা থেকে শুরু করে সমস্ত শিক্ষাগুলো নিলেন কৃষ্ণ। দেখবেন আছে না রাধার চুল আচ্ছা দিচ্ছে, দেখছেন রাধার আয়নাতে কাকে দেখছে? কৃষ্ণকে দর্শন করছেন। যাই হোক, টোল ছিল তো টোলে আহ দুঃখী কৃষ্ণ দাস, তার পিতৃহারা, মায়ের কাছে ও তো তো খুব দরিদ্র, খুব গরিব, মা পড়া পড়ানোর কোনো সুযোগ পায় না, তাই টোলে ভর্তি করে দিয়েছে। ওই টোলে তখন তো টোল ছিল, নামটি অল্প, চার সাড়ে চার পাঁচ বছর বয়স। হ্যাঁ, দুঃখী, নাম হচ্ছে দুঃখী কৃষ্ণ দাস। কত দুঃখী চিন্তা করুন, হয়তো পিতৃহারা হয়েছে, হ্যাঁ মা তাকে ভরণ পোষণও মানে পরিপূরণ করতে পারছে না, তাই টোলে হৃদয় চৈতন্যের ওই টোলে ভর্তি করে দিয়েছে। তো টোলে যারা থাকবে, এই যেমন আমরা ব্রহ্মচারী মন্দিরে আছে, এদের মনে করে এদের মনে হয় কোনো কাজ নাই, বাইরের লোক এরকম চিন্তা করতো, এখনো করে, এই মনে হয় বসে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করা এই আর কি। আমার হ্যাঁ বলতে হয় আমাদের গ্রামেরই তিনি ভক্ত হয়ে গেছে এখন, শুভ নিতাই প্রভুর স্যার, আমার জগৎগুরু প্রভুর স্যার, প্রথম অবস্থাতেই হ্যাঁ তো জিজ্ঞাসা করছে ওদের কাছে, এই এই ঠোঙার মধ্যে হাত দিয়ে তোরা কি করিস? বুঝতে পেরেছেন? ওনার স্যার, ওদের স্যার। হ্যাঁ তো বলছে স্যার এই জব করি, জব। এই সেই স্যার এখন ষোলো মালা জব কন্টিনিউসলি, সেই স্যার। এই জন্য এই কৃষ্ণ ভাবনায় বিশেষ করে মহাপ্রভুর এই সংকীর্তন যজ্ঞে যে প্রতিবন্ধকতা করবে সে খুব তাড়াতাড়ি ভক্ত হবে, এটা মনে করেন। দিনের অধিক দয়া করেন ভগবান। হ্যাঁ, এখন আমাদের গ্রামে সত্যি আমি ভাগ্যবান এই দিক দিয়ে, নাইনটি ফাইভ পার্সেন্ট একাদশী ব্রত করে।
এখন প্রায় পঁচিশটা ফ্যামিলি ভক্ত, আরো হতো না, আমারটা আমি অনেক সময় আমি দেখতে পারি না, আমাদের বিপ্রবর মাঝে মাঝে যায়। তো যে বিষয়ে আসছিলাম ফিরে আসি। তো যখন দুঃখী কৃষ্ণদাস উনি ওই ওই যে বিষয়টি বলতে বলতে চাইছিলাম, ব্রহ্মচারী আমাদেরকে এই যে তিনটায় উঠে যায়, আমাদের মন্দিরে অনেক ছেলেরা তিনটায় উঠে যাবে, উঠে মন্দির মার্জন করবে, তারপরে ও জব শুরু করবে, এইভাবে চলছে। এইভাবে সকাল নয়টা পর্যন্ত এদের কোনো ফাঁক নাই, সকাল নয়টা পর্যন্ত একদম চলছে মানে পর্যায়ক্রমে। কারণ প্রভুপাদ বলছেন যে এই যে তিন আটটা চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা আট ঘন্টা সাধনা থাকবে। এখনই দেখেন ওই যে একটু আগে বললো জপতলির ভিতরে হাত দিলে হ্যাঁ ঘুমায় যাচ্ছে, অপরাধযুক্ত হরিনাম, সব থেকে অপরাধযুক্ত। আর অপরাধযুক্ত হরিনামের কি ফল, ভক্তি শাস্ত্রীর সময় প্রশ্ন করেছিলাম কৃষ্ণ বলরাম প্রভুর কাছে, অপরাধযুক্ত হরিনামের কি ফল পরে বলবো। তো যখন হৃদয় চৈতন্যের টোলে ওই ছেলেটিকে ভর্তি করে দিয়েছে, নাম হচ্ছে কি দুঃখী কৃষ্ণদাস। দেখেন কি নাম ছিল, দুঃখী। চৈতন্য মহাপ্রভুর সময় মহাপ্রভু জল গঙ্গা থেকে উঠায় রেখে দিতেন, এক বালিকা, বালিকা হ্যাঁ শ্রীবাস ঠাকুরের গৃহে থাকতেন, নাম ছিল কি জানেন? তার নাম ছিল দুঃখী, দুঃখী। হ্যাঁ, তা প্রতিদিন মহাপ্রভু স্নান করতেন, স্নান সমাপন করে মহাপ্রভু জান বলছে অন্তর্যামী তো তাকে করুণা করবেন, বলছে আজই এই জল কে আনে? তো বলছে প্রভু এই জল, শ্রীবাস ঠাকুর বলছে, শ্রীবাস ঠাকুর তো নারদ, বলছে জল আনে ওই দুঃখী। বলছে যে আমার সেবায় যুক্ত রয়েছে সে কখনো দুঃখী হতে পারে না, সে হচ্ছে সুখী। বুঝতে পেরেছেন? সেই থেকে ওর নাম দিলেন সুখী। তো এই দুঃখী দুঃখী কৃষ্ণদাস, এই ছোট্ট বালক, হ্যাঁ, তো মন্দিরে যারা সেবা করছে, বিশেষ করে টোলে থাকে, টোলে ব্রহ্মচারীরা ছোট বালক থেকে শুরু করে গুরুকুলে যারা, তো ওইভাবে যখন তারা পড়াশোনা ওর ভিতরে বৈদিক শিক্ষা লাভ করছে, সঙ্গে গুরুদেবের সেবা করছে। হ্যাঁ, কৃষ্ণ বলরাম দুইজনই, চিন্তা করেন কৃষ্ণ এবং সুদাম, সুদামা বিপ্র দুইজন কাঠ খুঁড়তে গিয়েছিল, যজ্ঞ করবেন, গুরুদেব যজ্ঞ করবে, তাই কাঠ খুঁড়তে গেছে, যে তো হারাই গেল ঝড় বাতাসের ভিতরে। হ্যাঁ, দুইজন দুই দিকে চলে গেছে দুইজন। সেই সুদামা পরবর্তীতে সে যত চিড়া চিড়া নিয়ে গেছে রাত, মানে ওখানে যদি খেতে দুপুরে কি খাবে, তাই সুদামার কাছে চিড়াগুলি আছে, দুই বন্ধু ঝড়ে দুই দিকে দুইজন চলে গেছে। তখন ওই চিড়া সুদামা সব খেয়ে ফেলেছিল সব। অনেক সুন্দর লীলা আছে। যাই হোক, তো যখন দুঃখী কৃষ্ণদাস সবার থেকে ছোট, তো ওদের সেবা আছে, এক একটা সেবা দেওয়া আছে। তো দুঃখী কৃষ্ণদাসের যে সেবাটি আমি জিজ্ঞেস করি, দুঃখী কৃষ্ণদাসের সেবা দিয়েছে কি জানেন? হ্যাঁ, যত ফুল গাছ আছে, ফুল গাছ মনে করেন ফুল গাছ এবং তুলসী গাছ, এই তুলসী গাছে জল সিঞ্চন করা, জল দেওয়া, এর সেবা হচ্ছে। এক একজনের এক একটা সেবা আছে। কেউ ঝাড়ু দিচ্ছে, কেউ বাসন পরিষ্কার করছে, কেউ হ্যাঁ মন্দির মার্জন করছে, যে কথাগুলি বলা হলো সব গুরু সেবা। বলছে এর কোনোটা ছোট নয়। আমি মনে পূজারি ঘন্টা বাজছে, আমি মনে করছি একদম কি না, ও যে বাথরুম পরিষ্কার করতেছে কোনো অবস্থাতে এর ভিতরে বৈষম্য নাই, ছোট নাই, এই সেবাতে ছোট নাই। অনেক সুন্দর সুন্দর ঘটনা আছে। পুরুষোত্তম মহারাজ বললেন, গুরু মহারাজ নিয়ে আসেন ওনাকে পুরীতে, পুরীর ওনার জন্ম ভুবনেশ্বর, ওনাকে নিয়ে আসছেন। তো তখন মাস্টার্স কমপ্লিট করেছেন, খুব নাটানো এরকম ছিলেন। দুই তিন দিন মন্দিরে থাকার পরে ওনাকে কর্তৃপক্ষ একটা সেবা দিতেছে। সেবাটা কি জানেন? শুনলে অবাক হবেন আমাদেরকে। সেবা সেবা দিয়েছে একটা বালতি, ওর ভিতরে একটা মাজনি আর একটা হচ্ছে ঝাড়ু, আর একখান গামছা পরা আর একখান মাজায় বাঁধা। হ্যাঁ, তো যখন মাজা বাঁধা, এখন উনি চিন্তা করছে, আরে এম এ পাস করলাম, একটা হয়তো এত বড় একটা চাকরি করতে পারতাম, আর এই গুরু মহারাজের সঙ্গে এখানে আসলাম, এসে এখন আমার বলছে এই যে আমার সেবা দিয়েছে, এই ঝাড়ু দিতে হবে, বাথরুম পরিষ্কার করতে হবে, এই বালতি ঝাড়ু আর হচ্ছে হ্যাঁ আর এই মাজনি, এইটা দিয়ে বসে দাঁড়াইয়ে চিন্তা করতেছে। হঠাৎ করে পিছন দিক থেকে গুরু মহারাজ আসছে। গুরু মহারাজ এসে জড়িয়ে ধরে বলছেন, আরে মহেশ, সেবা পেয়ে গেছো এসে। উনি চিন্তা করছেন, আরে এইটা তাহলে সেবা, এই মানে ল্যাট্রিন বাথরুম এসবগুলো পরিষ্কার করা এটা সেবা, চিন্তা করো। মহারাজ নিজে মুখে বলছেন, ওনার আগের নাম ছিল মহেশ, বলছে আরে মহেশ এসে এসেই সেবা পেয়ে গেছো, ভাবুন। তো যাই হোক, ওই ছোট্ট দুঃখী কৃষ্ণদাস ওনাকে ওকে একটা সেবা দিয়ে দিয়েছে। সেবাটা কি? প্রতিদিন হরে কৃষ্ণ মা ঘুমাবেন না, ছোট হ্যাঁ ও কি কি করতো, পুকুর থেকে ভাড়ে করে, ভাড় তো আমরা চিনি গ্রামের মানুষ, ভাড়ে করে মাটির ভাড়ে করে জল মাথায় করে বয়ে, ওই ছোট মানুষ বয়ে ওই ওই ফুল গাছে তুলসী গাছে প্রতিদিন জল সিঞ্চন করতো। বুঝতে পেরেছি? জল যখন সিঞ্চন করতো তো জল বইতে বইতে মাথায় এখানে কত হয়ে গেছে, ঘা হয়ে গেছে, ঘা সহজ বাংলায় মাথায় ক্ষত হয়ে গেছে। তো সবাই এটা হচ্ছে কর্তব্য, সকালে উঠে গুরুদেবকে প্রণাম করা, সন্ধ্যায় দুপুরে গুরুদেবকে প্রণাম করা, যারা গায়ত্রী ভেষণ করছে, হ্যাঁ বুঝতে পেরেছি, তারা করছে, আর অন্য যারাও গুরুপাদ পদ্ম, গুরুকে প্রণাম করা, রাত্রে ঘুমাতে যাবেন গুরুদেবকে প্রণাম করা, গুরু কৃষ্ণকে প্রণাম করা। তো কি করছে, যখন সন্ধ্যা প্রায় সমাগত হয়ে গেছে, গোধূলি অতিক্রান্ত হয়ে গেছে, গুরু সবাই এসে একসঙ্গে গুরুদেবকে প্রণাম করে প্রণাম করে যার যার হ্যাঁ বিছানায় চলে যাবে। তো যখন প্রণাম করতে গেছে দেখে মাথায় এখানে ক্ষত, আর গুরুদেবের লক্ষ্য গেছে প্রায় সন্ধ্যা সমাগত হচ্ছে হতে গেছে। হ্যাঁ বলছি এই ওকে ডেকে নিয়ে আসতো, ও বুঝতে পেরেছে। ওই বালক কি করেছে দেখেন, কোথায় সেবাটা কোথায়। ও কি করছে, যে যে ফুল গাছ জল দিয়ে দিয়ে ফুল গাছ বড় হয়েছে, ওর ভিতর পালায় আছে। কেন পালাইছে? হ্যাঁ গুরুদেব বলছে এই যা ওকে ওকে নিয়ে আসো, ওকে দেখো কোথায় পালালো। হ্যাঁ যে খুঁজতে খুঁজতে ওকে ওই ফুল বাগানের ভিতরে পেয়ে গেছে, ওকে নিয়ে আসছে। গুরুদেবের হৃদয় খুব ব্যাকুল হয়েছে, আরে এইটু বালক, তারপরে মাথায় ক্ষত হয়ে গেছে, কোলে বসিয়ে আদর করে তারপরে বললেন ঠিক আছে। হ্যাঁ কি করলেন, দীক্ষা দান করলেন। চিন্তা করুন, দীক্ষা দান করলেন। আর আমরা হলে কি করতাম, হ্যাঁ একদম ইমেল করে গুরু মহারাজ আমার এই এখানে এই হয়েছে ও হয়েছে এই। হ্যাঁ আর চিন্তা করুন যে ও চিন্তা করছে আমি গুরুদেব আমাকে এই সেবা দিয়েছে, সেবা থেকে বঞ্চিত হয়ে যাব। হ্যাঁ তার জন্য ও নিজে যে পালিয়েছে। গুরুদেব করুণাময় তো, গুরুদেব কি করলেন, ওই শিষ্যদেরকে তাদেরকে দিয়ে এনে কোলে বসিয়ে তাকে দীক্ষা দান করলেন। দীক্ষা দান করে, আমি জ্যেষ্ঠ বিষয়ে আসি, দীক্ষা দান করে সঙ্গে সঙ্গে একটা পত্র লিখলেন। পত্র লিখে বললেন যাও বৃন্দাবন চলে যাও। যে পত্রটি শ্রীজীব গোস্বামীর কাছে দেবে, ষড় গোস্বামীর ভিতর সব থেকে ছোট ছিলেন, কনিষ্ঠ শ্রীজীব গোস্বামী। এই সাই গোসাই যাবে ব্রজে কইলেন বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ। শ্রীজীব গোস্বামী, শ্রীজীব গোস্বামী দেখছেন গৌরীদাস পণ্ডিতের শিষ্য হৃদয় চৈতন্য চিঠি লিখে পাঠিয়েছেন আমার কাছে, আর এই ভক্তকে দিয়ে উনি ওই চিঠিটা দেখেন সম্মান কোথায়, ওই চিঠিটা মস্তকে ধরছেন, কখনো বুকে জড়িয়ে ধরছেন। আরে হ্যাঁ আমার গুরুদেবের গুরু সম, তিনি আমার কাছে চিঠি লিখে পাঠিয়েছেন, কোথায় কি মর্যাদা দিচ্ছে, সে একটা চিঠি লিখে পাঠিয়েছেন। আমার ভালো মনে পড়ে জগৎগুরু প্রভু যেদিন চলে যাচ্ছে মন্দিরে, ছোট্ট অবস্থায় তখন, হ্যাঁ সেভেনে পড়ে, চলে যাচ্ছে চলে যাচ্ছে, আমি একটা চিঠি লিখলাম, লিখে কৃষ্ণকীর্তন প্রভুর কাছে, তিনি তখন সেক্রেটারি ইসকনের, যে তার মৃদঙ্গে হাত আছে, আপনি একে কৃপা করুন। ছোট্ট অবস্থায়, ছোট্ট শিবানিধি বাবু আজকে নাই, উনি হাত ধরে নিয়ে যাচ্ছেন। তখন রামসাহেবের রাস্তা কাঁচা রাস্তা, ওর ভিতর দিয়ে হাঁটে হেঁটে হেঁটে শিবানিধি বাবু চলে গেল।
সেই থেকে যুক্ত হলো ইসকনে। তো যাই হোক, যখন গিয়েছে দুঃখী কৃষ্ণদাস, হ্যাঁ যখন গিয়েছে আর সঙ্গে সঙ্গে দুঃখী কৃষ্ণদাস পত্রটি দেওয়ার সঙ্গে সঙ্গে উনি বললেন ঠিক আছে, তোমাকে একটা সেবায় যুক্ত করে দিই, কারণ সর্বাবস্থা সেবায় যুক্ত থাকতে হবে। তো সেবায় যুক্ত করলেন কি? বলছেন নিধুবন, যারা গিয়েছেন বৃন্দাবন কারা গিয়েছেন এখানে? নিধুবনে, বুঝতে পারছেন? নিধুবন এখনো আছে না, অদ্যপি গৌরলীলা করে গোরারায় কোনো কোনো ভাগ্যবানে দেখি পারবে। নিধুবনে যে বৃক্ষগুলো দেখছেন সমস্ত তৃণগুল্মগুলো সব নিচের দিকে, এটা গাছের দেখেন উপর দিকে থাকবে সব, কিন্তু সমস্ত তৃণগুল্মগুলো সব নিচের দিকে নিধুবনে। এবং একটা মানে বাদরও পর্যন্ত সন্ধ্যার পরে থাকবে না। বাঙালিরা একটু তো চালাক, দেখি থেকে দেখি কি হয়, বুঝতে পেরেছেন? দেখা যাচ্ছে সকালবেলায় বোবা নাই, অন্ধ নাহলে ডেট। এখনো ভগবানের লীলা বিহার হচ্ছে, নিশীতে নিত্য লীলা বিহার হয় সেখানে। এখানে হরিদাস গোস্বামী, একমাত্র হরিদাস গোস্বামী ওখানে আছেন, হরিদাস গোস্বামী। তো প্রসঙ্গ আরেকদিন বলবো, হরিদাস গোস্বামী নাম মনে রাখবেন, বুঝতে পেরেছেন? যিনি কীর্তন করতেন ওই কুঞ্জের ভিতর কীর্তন করতেন, দুই পাশে রাধা কৃষ্ণ এসে বসতেন দুই উরুর উপরে। ভাবুন, কীর্তন শুনে রাধা কৃষ্ণ সাক্ষাৎ এসে, বঙ্কবিহারী এবং রাধা রানী এসে দুই কোলে বসতেন, দুই কোলে হরিদাস ঠাকুর কীর্তন করতেন। হরিদাস তার শিষ্য হচ্ছে তানসেন ছিলেন, তানসেন। আর একজন ছিলেন অন্ধ ছিল, কোথায় ছিলাম? দুঃখী কৃষ্ণ দাস। যখন তো সেবা দিয়ে দিলেন শ্রীজীব গোস্বামী। সেবাটা কি? এই নিকুঞ্জ বনে তোমার সেবা হচ্ছে ঝাড়ু দেওয়া, বুঝতে পেরেছেন? প্রতিদিন ঝাড়ু দিচ্ছেন, এটা হচ্ছে সেবা। হ্যাঁ, প্রতিদিন ঝাড়ু দিচ্ছেন। তো উনি নিত্য এই সেবাটা। আর যারা যাবেন নিকুঞ্জ বনে, আমি ব্রজবাসীর কাছে জানতে চেয়েছি এই যে কুঞ্জ বন, এই কুঞ্জন, এই নিকুঞ্জ বন, এই যে এই গাছগুলি, বলছে প্রভু এ অনুভব কানুপ্রীতি উপলব্ধ বিষয়। বলছেন এই বৃক্ষগুলি নিশীতে ওরা সব গোপীদেহ ধারণ করবে, ভগবানের সঙ্গে নিত্য আনন্দে নিত্য হবে, মানে রাস নৃত্যে। হ্যাঁ, ওইটুকু বলেই থেমে গেল, আর বলবো না। তো প্রতিদিন এখনো দেখবেন একটা পাতা পড়ে নেই নিধুবনে, এখনো ঝাড়ু দিচ্ছে। তো যখন শ্রী ওই ছোট্ট দুঃখী কৃষ্ণদাস প্রতিদিন ঝাড়ু দিচ্ছেন, ঝাড়ু দিতে দিতে এইভাবে ওনার সেবা হয়েছে ওইটা, প্রতিদিন ওইভাবে ঝাড়ু দিয়ে যায়। ঝাড়ু দিয়ে কি করছে এখনো পর্যন্ত নিধুবনে যারা যাবে ওই যে ঝাড়ু দিয়ে রেখেছে, সেই ঝাড়ু মস্তকে ধরছে, বুককে বক্ষে ধরছে।
বুঝতে পেরেছি? বক্ষে ধরছে এই ভালোবাসাটা, কারণ এক কণার অজর জন্য ব্রহ্মাদি দেবগণ দৌড়াচ্ছে, ব্রহ্মাদি সমস্ত তেত্রিশ কোটি দেবদেবী দৌড়াচ্ছে এক কোণা ব্রজের রজ। এটা যদি আমি শিরে ধারণ করতে পারি, এক কোণা ধুলি, ধুলি আমার ব্রজের ধুলি। হ্যাঁ, ব্রজমণ্ডল পরিক্রমায় এতটুক নিয়ে এসেছিলাম, চলছে এখনো এক বছর দেড় বছর ধরে। হ্যাঁ, ব্রজমণ্ডল পরিক্রমায় মানে ব্রজ ব্রজবাসীরা যত তারা কীর্তন করেছে, তারপরে ওই ত্রিফল থেকে কুড়ায় ব্রজের ধুলি। তো যাই হোক, প্রসঙ্গ তো আসলো, এই জন্য কথাটা বলছি। তো যখন দুঃখী কৃষ্ণদাস এই সেবাটি দিয়েছে, উনি প্রতিদিন এইভাবে খুব ঐকান্তিকতা সহকারে, কেননা এই জন্য সেবার ভিতর ঐকান্তিকতা থাকতে হবে। ভালোবাসা প্রেম এটা আসবে কোথার থেকে? ওই ঐকান্তিক প্রীতির দ্বারা। কারণ এই ভগবত ভক্তি সঞ্চারিত হয়, মনে করুন আর একজনের ভিতর সঞ্চারিত করব, কিসের দ্বারা হয়? আমি মুখে বললাম দুটো কথা, কিছু খাওয়াই দিলাম, ওর পরিবর্তন হবে না, কখনো হবে না, পরিবর্তন হবে না। ওটা ওষুধ খাওয়ালে ওর রোগ সারবে বটে, কিছু বললাম হয়তো শুনলো, এখন শুনলে একটু পরে শুনবে না। কিন্তু ভগবত ভক্তি মনে রাখবেন সঞ্চারিত হয় কিভাবে? হার্ট টু হার্ট, হৃদয় থেকে হৃদয় সঞ্চারিত হয়। হ্যাঁ, হৃদয় থেকে হৃদয়, যেন দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। যখন হৃদয়ে কোন, হ্যাঁ গুরুদেব তখন এই মন্ত্রটা দান করছে, কানের ভিতর দিয়ে কোথায় যাচ্ছে? হৃদয়ে। এখানে এসে অঙ্কুরিত হচ্ছে। অনেক সুন্দর সুন্দর বিষয় রয়েছে। এই যে অঙ্কুরিত হচ্ছে যে বৃক্ষটি, সেটা কি? ভক্তিলতা। বুঝতে পেরেছেন? ভক্তিলতা, ওই যে ছোট্ট একটি বৃক্ষ, হয়তো ছোট্ট একটি গাছ জন্মালো, হ্যাঁ যদি হ্যাঁ সেই রকম হৃদয় বা ক্ষেত্র হয়, তাহলে বৃক্ষটি জন্মাবে। আর বৃক্ষটি যখন ওই যে ভক্তিলতা বীজ, সাপোজ মনে করুন একটা গাছ ছোট রোপণ করলেন, ছোট একটি গাছ, তো ওটাকে ওটা কি আমরা কিভাবে সুরক্ষা দিই? হ্যাঁ, তো বেড়াটি কি বৈষ্ণব জগতে বলো? হ্যাঁ মায়েরা বলো, মনে রাখবে গুরুদেব বীজ বপন করেছেন, বীজ হৃদয় সঞ্চার করেছেন, বীজ অঙ্কুরিত হয়েছে। বেড়া যদি না দেন ছাগলে ভেঙে দেবে। ছাগল পাগলের অভাব নাই, বলবে এতদিন তোমরা কি নিরামিষ খাচ্ছ, এটা খেয়ে কি হবে বলো তো, তাই না? এসব ছাগল পাগলের অভাব নাই, খুব সাবধান থাকবেন, বুঝতে পেরেছেন? আমাদের এরকম কোথাও যখন গিয়েছে এরকম ইস্কনে, হ্যাঁ প্রথম, আরে এরা কি শুরু করে পাগল টাগল হয়ে গেল নাকি এরকম, এই নিরামিষ খেয়ে জীবন ধারণ করে। আমি বলছি পূর্বপুরুষও খায় নাই ওগুলো, তোমরা যা খাও। তো যাই হোক, তাহলে কি ছিল ওই বৃক্ষটি সুরক্ষা কি দেবে? কি দিয়ে? বেড়া। যেমন বেড়া, বেড়াটা কি দিয়ে? হ্যাঁ, সাধু সঙ্গরূপ বেড়া। এই যে বুঝতে পেরেছেন? আপনার ভক্তিলতা বীজ ও যে অঙ্কুরিত হবে, ও যে বর্ধিত হবে, ওরে বেড়া দিতে হবে, নাহলে ভেঙে ফেলবে, নষ্ট করে দিবে। বেড়া দিলেন কি দিয়ে? সাধু সঙ্গরূপ বেড়া। আচ্ছা, আবার বলছে ওই গাছ বাঁচবে কি করে? জল দিতে হবে। আর কি? শেখ জল বলছে। শেখ জল কি?
সব অনেক সব দীক্ষিত ভক্ত এখানে। শেখ জল কি? হ্যাঁ, এই জন্য বাবা সাধু সঙ্গ ভক্তের সঙ্গে আসতে হবে। শেখ জল হচ্ছে শ্রবণ কীর্তন, শ্রবণ কীর্তন জলে করায় সিঞ্চন। শুনতে হবে, কীর্তন করতে হবে। হ্যাঁ, আমি এখনই ঘুমায় যাচ্ছি, অথবা দেখে ওই ওইখানে বসে বারান্দায় হয়তো বসে বাতাস খাচ্ছি, এদিকে হরি কথা হচ্ছে। ষাট হাজার ঋষি বসেছিলেন, শ্রবণ করেছিলেন, পরীক্ষিত মহারাজ শ্রবণ করেছিলেন। শ্রবণ করতে হবে। শ্রবণ যার যে যতটা শ্রবণে দিল তার ভক্তিলতা সেইভাবে বর্ধিত হচ্ছে। হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছেন? এই যে গাছটি রোপণ হলো, গাছটি যে অঙ্কুরিত হয়েছে, ওই গাছটি বেড়া হচ্ছে সাধু সঙ্গ। আর শ্রবণ কীর্তন জলে করায় সিঞ্চন, শ্রবণ কীর্তন জল, ওটা দিয়ে ওটা বর্ধিত, তখন ওই গাছ বর্ধিত হতে থাকবে, গোলক বৃন্দাবন পৌঁছে যাবে ভক্তিলতা। যাই হোক, আমি লাস্ট করি। আচ্ছা, দুঃখী কৃষ্ণদাস ওই সেবায় যুক্ত হচ্ছেন প্রতিদিন। তো ওইরকম সেবা করতে করতে ঐকান্তিক সঙ্গে ওইরকম সেবা করতে করতে প্রতিদিন, হ্যাঁ, কিন্তু একদিন রাধারানী তার সখীগণ সহ পরিবৃত হয়ে প্রতিদিনই আসেন। এসে ওই নিধুবনে নিত্য রাসলীলা বিহার করে হ্যাঁ চলে গেছেন, কিন্তু একটা চরণে নূপুর পড়ে গেছে। রাধারানী খুব শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন, খুব উন্নত লীলাটি। হ্যাঁ, যখন নূপুর পড়ে গেছে, রাধারানী ফিরে গেছেন, আবার সখীগণ সহ ফিরে চলে গেছেন। হ্যাঁ, লাস্ট করি না, গেছেন তখন ওই, কিন্তু উনি ঝাড়ু দিচ্ছেন, ঝাড়ু দিতে দিতে ওই নুপুরটি পেয়ে গেছে। যখন নুপুরটি পেয়ে গেছে, নুপুর যখন স্পর্শ করেছে, নুপুর স্পর্শ করার সঙ্গে সঙ্গে তখন ওনা অষ্টসাত্ত্বিক বিভাবিত হচ্ছে, অষ্টসাত্ত্বিক ভাবে অশ্রু কম্প পুলক গদগদ বিবর্ণ এইরকম অবস্থা হচ্ছে। ও যে ঝাড়ু দিবে ও কাঁপছে, মানে ওর ওর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ থেকে সমস্ত লোমকূপ খাড়া হয়ে এভাবে। তো কি করছে, ওই যে নুপুর পেয়েছে, নুপুর সঙ্গে সঙ্গে আঁচলে বেঁধেছে, যে উত্তরে চলে উত্তরে আঁচলে বেঁধেছে। নুপুর যখন আঁচলে বেঁধে তখন চিন্তা করছেন, কিন্তু ও সেবা বন্ধ করেনি, ও সেবা ও ঝাড়ু দিয়ে যাচ্ছে। যখন কিছু সময় অতিক্রম হয়ে গেছে, দিন হয়ে গেছে, হ্যাঁ, তখন রাধারানী বলছেন যে আমার চরণে একটি নুপুর পড়ে গেছে। হ্যাঁ, নুপুর পড়ে গেছে। তো দেখো কালকে নিশীতে বিহার করতে গিয়েছিলাম, হ্যাঁ নিধুবনে, ওখানে হয়তো পড়ে গেছে। ললিতাকে পাঠিয়েছে। ললিতা একটু কঠিন, মানে কঠিন লোক, হ্যাঁ বুঝতে পেরেছেন। ললিতা এবং বিশাখা, রায় রামানন্দ এবং শরৎ আমাদের দুইজন। তা ললিতাকে পাঠিয়েছে। ললিতা কিভাবে যাবে? ললিতা একটি দ্বাদশ বছর বালিকার রূপ ধারণ করছে, করে যে পৌঁছাইছে, পৌঁছায় যে বলছে আমাদের একটা নুপুর পড়ে গেছে, তুমি পেয়েছো?
হ্যাঁ, কিন্তু কার কথা কে শোনে, সে তো ভাবে এমন প্রভাবিত হয়ে আছে। হ্যাঁ, ওই পিছন থেকে ডাকছে, আরে আরে আমাদের একটা নুপুর পেয়েছো। একটু পরে সম্বিত ফিরছে, ফিরে তাকায় দেখে একটা দ্বাদশ বর্ষীয় বালিকা। তো বলছে অনুরাগের সঙ্গে বলছে তাকাচ্ছ না, মানে দেখে বলছে হ্যাঁ নুপুর একটা পেয়েছি, হ্যাঁ কিন্তু যার নুপুর আমি তার চরণে পরিয়ে দেবো। বলছে দেখি, হ্যাঁ তোমার মানে নুপুর, তোমার নুপুর পড়ে গেছে বলছো, আচ্ছা দেখি। দেখেন এইখানে করুণা হলো, ভক্তের করুণা আগে লাগবে। ওই যে দুটি ললিতা কি করলেন, দুটি চরণ প্রশস্ত করে দিয়েছে, আর দুটি কৃষ্ণদাস ওই চরণ দুটি দর্শন করলো। হ্যাঁ, ললিতা যখন চরণ বলছে তো তোমার চরণ তো নুপুর রয়েছে, তোমার তো দুই চরণ, তুমি বলছো নুপুর হারিয়ে গেছে, যাও যাও যাও, যার নুপুর তাকে আসতে বলো। হ্যাঁ, ললিতা বলছে একটু কঠিন লোক। হ্যাঁ, আবার ফিরে চলে গেছে। ললিতা রাধারানীকে বলছে দেখো এর সুবিধে মানে খুব কঠিন লোক আছে, ছোট বালক হলে কি হবে। হ্যাঁ, তো ললিতা অনেক প্রশংসা করলো, প্রশংসা যে হে ব্রজেশ্বরী রায়কিশোরী, তুমি যাকে করুণা করো, তুমি করুণাশ্বরী, তুমি তোমার চরণে নুপুর পড়ে নাকি? তুমি রাস নৃত্যে এত নৃত্য করো, কিন্তু একটা নুপুরের একটা গুটিও কখনো ছুটে যায় না, আর তুমি তাকে পুরো নুপুরটা খুলে রেখে এসেছো, তার মানে ওকে করুণা করার জন্য। হ্যাঁ, তুমি ওকে করুণা করবা, তো হয়তো তুমি এই লীলাটি করছো। বিশাখাকে বেটি, বিশাখা যে একই কথা বললে ঠিক, বিশাখা বিশাখাও যে তার চরণ দর্শন করে দেখে চরণে নুপুর ফেরাই দিয়েছে। পরবর্তীতে রাধারানী স্বয়ং ললিতা বিশাখের সঙ্গে নিয়ে রাধারানী যে দ্বাদশ বর্ষীয় বালকা বালিকার রূপ ধারণ করে যে উপস্থিত, যে ডাকছে, যখন করুণাশ্বরী তো বলছে শ্যামানন্দ নাম হচ্ছে দুঃখী কৃষ্ণদাস, তুমি আমার একটি নুপুর পেয়েছো? হ্যাঁ, তো বলছে হ্যাঁ হ্যাঁ নুপুর একটা পেয়েছি, কিন্তু যার নুপুর তার চরণ আমি পরিয়ে দেবো। দেখি দেখি তোমার চরণ। দেখো রাধারানী যা ব্রহ্মাদি দেবগণ ধ্যানস্থ ধ্যানেও মুনি ঋষি যোগীরা শিবজি মহারাজ রাধারানীর চরণ প্রাপ্ত হওয়ার জন্যে যুগ যুগ ধরে তপস্যা সাধনা করছেন, বৈষ্ণবরা কত বৈষ্ণবরা। সেটাই আর যখন দেখছে যে একটি চরণে নুপুর নাই, তখন অঞ্চল থেকে খুলে, আমি লাস্ট করি, অঞ্চল থেকে খুলে তখন ওই নুপুরটি পরিয়ে দিয়েছে। হ্যাঁ, রাধারানী যখন চরণে নুপুরটি পরিয়ে দিয়েছে, রাধারানী কি করছেন, সেই নুপুরটি হাতে নিয়ে গুরু মহারাজ এই প্রবচনটা দিয়েছেন, হাতে নিয়ে ওর ললাটে একটা ছাপ দিয়ে দিয়েছে। দেখবেন অনেকে আমাদের নুপুর তিলকগুলো এখানে একটা তুলসী পাতার মতো, আর দেখবেন এখান থেকে ঘোরানো নুপুর নাকের এখান থেকে, ওরা হচ্ছে শ্যামানন্দ গ্রুপ। এবং ওনার নাম দিক, ওনাকে যখন নুপুর প্রাপ্ত হয়ে তারপরে ওনার আশীর্বাদ করলেন, আজ থেকে তোমার নাম হলো শ্যামানন্দ। হ্যাঁ, সেই শ্যামানন্দ নাম দিয়ে নুপুর তিলক অঙ্কিত করে দিলেন। দিয়ে তখন আবার ফিরে চলে গেছেন গুরুদেবের কাছে। শ্যামানন্দ ফিরে যেয়ে করুণা পেলেন তো রাধারানী, যে বলছেন গুরুদেব, গুরুদেবের কাছে সবকিছু বলছে। গুরুদেব বলছে এই তিলক তোমাকে কে অঙ্কিত করে দিল? হ্যাঁ, তখন সিক্ত বস্ত্র মানে ভিজা কাপড় দিয়ে তিলক ওঠানোর চেষ্টা করছে। তিলককে উঠাতে গেলে কি করতে হয়? ভিজা কাপড়, ভিজা কাপড় দিয়ে যখন যত উঠানোর চেষ্টা তত উজ্জ্বল হচ্ছে। তখন রাধারানী স্বপ্নে বলছেন, দেখো যে তিলক আমি নিজ হাতে অঙ্কিত করে দিয়েছি, জগতে কে আছে সেটা উঠাতে পারে। আর শ্যামানন্দ তখন প্রার্থনা করলেন, রাধারানী সেই রূপমাধুরী এটি তখন প্রার্থনা করলেন, হে ব্রজেশ্বরী রায়কিশোরী, আপনি যত যদি এতই করুণা করলেন তাহলে আপনার এই যুগল রূপ আমি দর্শন করতে চাই। তখন রাধারানী আহ্বান করলেন, কৃষ্ণ উপনীত হলেন, ললিতা বিশাখা দুই দিকে আর রাধা কৃষ্ণের অপরূপা শুভ রূপ মাধুরী দর্শন করে কীর্তন শুরু করলেন। জয় শ্যামানন্দ প্রভু কি জয়, জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় নিধুবন কি, সমাগত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে হরি বল।